আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব একটা 50 পয়সা কয়েনের জানকারি। তবে আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গাইস, ধৈর্য ধরে পুরা ভিডিওটা দেখুন। পুরা ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, সোন অথবা মিনমার এগুলো চিনতে পারবেন, কোন কয়েনের কোন পয়সার কোন টাকার কত দাম আছে আমি বলে দিব গাইস। আমার কাছে সরকারি বুক আছে, সরকারি বুক দেখিয়ে আপনাদেরকে দাম বলে দেব। আপনারা ধৈর্যর সাথে পুরা ভিডিওটা দেখুন। পুরা ভিডিওটা দেখলে আপনারা দামগুলা সঠিক দাম জানতে পারবেন অথবা সঠিক দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথায় আসবো গাইস। আপনাদেরকে বলছি গাইস, যদি আপনাদের এই ধরনের ভিডিও পাইতে চান তাহলে আমাদের জানকারিগুলো একটু লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের পয়সার জানকারি দিলে আপনারা ইনশাল্লাহ সবের আগে পাবেন। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথায় আসি। আপনারা দেখুন আমার হাতে এগুলা 50 পয়সা নোট, 50 পয়সা কয়েন দেখতে পারবেন। এগুলো হলো 50 পয়সা। এটা দেখুন মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, এদিকে ইন্ডিয়া আর ভারত লেখা আছে। দেখুন এদিকে আছে রুপিয়া আর রুপি, রুপি লেখা আছে। হ্যাঁ গাইস, সন আছে এটা 1984 সন, বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, 1984 সন, এটা হচ্ছে বোম্বাই মিন্ট। দেখুন সনের নিচে একটা ডায়মন্ড আছে। হ্যাঁ গাইস, সনের নিচে ডায়মন্ড আছে, তাই এটা বোম্বাই মিন্ট। এটা দেখুন 1984 সন বোম্বাই মিন্ট। আমি আরও একটা দেখাইতেছি। এটা দেখুন 1987 সন, 1987 সন, এটা কলকাতা মিন্ট গাইস। এটা হলো কলকাতা মিন্ট, কেননা এটা সোনের নিচে কোনো কিছুই নাই, কোনো ধরনের চিহ্ন নাই। দেখুন এটা আছে সোনের নিচে চিহ্ন আছে, বোম্বাই মিন্ট। তার মানে <clears throat> এই ফুলের উপরে দেখবেন একটা করে বড় ফোঁটা আছে, চারো সাইডে একটা করে ফোঁটা আছে। তবে এটা কোনো মিনমারের ফোঁটা না, এটা এই ডিজাইনের ফোঁটা। তবে দেখুন সারা পয়সার মধ্যে আছে, সারা কয়েনের মধ্যে আছে, আপনারা দেখতে পারবেন। তবে এটা হচ্ছে কলকাতা মিন্ট গাইস। এই ধরনের পয়সা বিক্রি হয় অথবা বিক্রি করতে পারবেন। দিল্লি এক্সিবিশন আছে, আপনারা দিল্লি এক্সিবিশনে নিয়ে আসুন আর এই ধরনের টাকা বিক্রি করে নগদ টাকা হাতে করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি সরকারি বুক দেখিয়ে দাম বলে দেবো গাইস, কেননা এভাবে মুখে বললে আমার ভুল হইতে পারে।
আমি ভুল ভিডিও আপনাদেরকে দিতে চাই না গাইস, সঠিক ভিডিও দিতে চাই, যাতে আপনারা কোন কয়েনের কত দাম আছে এটা সঠিক মূল্যটা জানতে পারেন, অথবা বিক্রি করলে সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তাই আমি সঠিক ভিডিও দিই। তবে আপনাদেরকে পিডিএফ দেখে আমি দাম বলে দেবো গাইস। এটা দেখুন 50 পয়সা, 50 লেখা আছে এখানে, 5 আর 0, তখন 50 লেখা আছে গাইস। এটা দেখুন 1984 আর 1987। তবে আমি বুক দেখে দামটা বলে দেবো গাইস, আপনারা দেখুন। আর ভিডিওর শেষ মুহূর্তে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাব, আপনারা কথাটাও দয়া করে শুনে যাবেন। হ্যাঁ গাইস, তবে আমি ভিডিওর বুক দেখাইতেছি, বুক দেখায় দামটা বলে দেব, কোন পয়সার কত দাম আছে আপনারা জানতে পারবেন। তবে দেখুন গাইস, আমি আপনাদেরকে দেখাইয়া দেব, আপনারা দেখতে পারবেন। আমার কাছে এই পয়সাটার পিডিএফ আছে, পিডিএফ দেখাইয়া দেব আমি আপনাকে, আপনারা দেখতে পারবেন। ধৈর্যের সাথে ভিডিওটা দেখুন। হ্যাঁ গাইস, ধৈর্যের সাথে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে পিডিএফ দেখে দাম বলে দিচ্ছি গাইস। এই ধরনের 50 পয়সার ভিডিও দিব আমি, তবে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন এই ধরনের 50 পয়সা। হ্যাঁ গাইস, এটা দেখুন। হ্যাঁ গাইস, এটা 50 পয়সা, এই আমার স্ক্রিনের উপরে 50 পয়সা আছে দেখুন। এটা 2024-এর বুক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা 2024-এর বুক। এইখানে লেখা আছে, আপনারা দেখতে পারবেন, লক্ষ্য করুন, আপনারা দেখতে পারবেন কোন পয়সা কোন মিন্টের বা কোন সনের পয়সা কত দাম আছে। হ্যাঁ গাইস, তবে আমি দামটা বলে যাব, আপনারা দামটা শুনুন। এটা আছে দেখুন 1984 সন, এটা দেখুন এখানে আছে 1984 সন, এটা হচ্ছে 1984 সন। এটা আমি যেটা পয়সাটা দেখাইতেছি, এটা দেখেন 1984 সন, এটা 1984 সন। আর একটা সনের পয়সাটা তিনটে মিন্টে তৈরি হয়েছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। হ্যাঁ গাইস, 1984 সন, এটা তিনটে মিন্টে তৈরি হয়েছে গাইস, বোম্বাই, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। তবে আপনি দেখুন বোম্বাই মিন্টের পয়সাটা একদম নর্মাল দাম আছে গাইস, এটা দেখতে পারবেন বোম্বাই মিন্টের পয়সাটা নর্মাল দাম আছে। আর এখানে দামটা লেখা আছে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে হলে 20 টাকা দাম লেখা আছে। তবে আপনারা দেখবেন 1984 সন, 1984 সনের এই পয়সাটা দেখুন কলকাতা মিন্টের fine condition, extra very fine কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। এটা হলো কলকাতা মিন্টের পয়সা। আর এটা দেখতে পারবেন, এটাও কলকাতা, এটা হায়দ্রাবাদ মিন্টের পয়সা, 1984 সন হায়দ্রাবাদ মিন্টের। ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। এটা 5 পয়েন্ট স্টার থাকতে হবে হায়দ্রাবাদ মিন্ট। যদি এই সনের নিচে 5 পয়েন্ট স্টার থাকে তাহলে আপনি এটা হবে হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস, তাহলে হবে হায়দ্রাবাদ মিন্ট, আপনি দেখতে পারবেন। আর এটা দেখাই দিচ্ছি আপনাকে 1985 সন, 1985 সন। এটা দেখুন আমার কলমের মাথায় 1985 সন। এই পয়সাটার আমি দাম বলে দেবো গাইস, 1985 সন এটা দেখুন। তবে আপনারা দেখতে পারবেন গাইস 1985 সন। এটা বোম্বাই, হ্যাঁ গাইস, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, বিদেশি মিন্ট, সাউথ কোরিয়া, সাউথ কোরিয়াও বানাইছে এই পয়সাটা। তবে আমি এটার দাম বলে দেবো গাইস, এগুলো পয়সার দাম নর্মাল আছে। দেখুন 1985 সন, এক্সট্রা ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। এটা বোম্বাই মিন্টের।